আসসালামু আলাইকুম। আসলে অনেকে বিদেশ আসেন, বিদেশ আসার পরে তড়িঘড়ি শুরু করেন, সব কিছুতেই আপনারা হতাশ হয়ে যান। মানে দ্রুত, মানে দেশ থেকে বিমানে ওঠার আগেই চিন্তা ভাবনা করেন যে দ্রুত টাকা কামাবেন, দ্রুত উন্নতি করবেন, দ্রুত বাড়ি গাড়ি করবেন, দ্রুত সবকিছু করে ফেলবেন। আসলে বিদেশ বিষয়টা হচ্ছে খুবই একটা ধৈর্যের বিষয়। এখানে আপনি যত ধৈর্য ধারণ করতে পারবেন, মানে যত ধৈর্য ধারণ করার মন মানসিকতা নিয়ে আপনি মাঠে নামবেন, তত তাড়াতাড়ি আপনি ডেভেলপ করতে পারবেন, তত তাড়াতাড়ি আপনি উন্নতি করতে পারবেন। এছাড়া আপনি যদি চিন্তা করেন যে না আমি খুব দ্রুত গতিতে উন্নতি করব, তাহলে আপনি জীবনে উন্নতি করতে পারবেন না। যেমন আমি বলি, আপনি যদি মধ্যপ্রাচ্যে আসেন, আসার পরে দেখা যায় যে অনেকেই খুব দ্রুত উন্নতি করার জন্য বিভিন্ন দিকে দৌড়াদৌড়ি করেন, ছুটাছুটি করেন। কিন্তু এটা না, বিদেশে আসার পরে সব সর্বপ্রথম আপনার যে কাজটা, আপনি আগে সিদ্ধান্ত করবেন যে আপনি আসলে এখানে কি করবেন। আপনি দেখা গেছে ফ্লাইট থেকে আজকে নামছেন, কালকে থেকেই কাজ শুরু করার কাজ কাজ খোঁজা শুরু করে দেন। বিভিন্ন জনকে জিজ্ঞেস করেন, ভাই আমাকে একটা কাজ দেন, কাজ দেন। কিন্তু আপনি বলেন না কখনো যে ভাই আমাকে এই কাজটা দেন, আমাকে একটা কম্পিউটার টাইপিস্টের কাজ দেন, আমাকে একটা হোটেলের ম্যানেজারের কাজ দেন, এই কাজটা কখনো বলেন না। আপনারা শুধু খুঁজেন কি কাজ আর কাজ, আর যে কাজটা পান সেই কাজটাতেই চলে যান। আর সেখানেই আপনার ব্যর্থ হওয়ার, ফেল করার প্রথম ধাপ শুরু হয়। সেজন্য আপনি যেটা করবেন যে বিদেশে আসার পরে, আসার আগেও অনেক কাজ আছে, সেই সম্বন্ধে আমি ভিডিও দিয়ে দিছি। তো বিদেশে আসার পরে প্রথম আপনার যে কাজটা থাকবে সেটা হলো যে আপনি আগে দেখবেন যে এই দেশের সঙ্গে আপনার কোন যোগ্যতাটা ম্যাচ করতেছে। আপনার ভিতরে হয়তো দুইটা তিনটা যোগ্যতা আছে, তার ভিতর থেকে কোন যোগ্যতাটা এখানে ডিমান্ডেবল, চাহিদা সম্পন্ন, সেই যোগ্যতাটা যে এখানে কর্মক্ষেত্র, আপনি সেই যোগ্যতার জন্য আপনি একটা কর্মক্ষেত্র সৃষ্টি করেন। সেখানে আপনি যে দেশে আসছেন, মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে আসেন আপনি, Saudi, Qatar, Oman, Bahrain, Dubai, সেখানে আসার পরে আপনি আগে আপনার ভিতরে যে যোগ্যতাটা আছে সেই যোগ্যতা অনুসারে আপনার যে কর্মক্ষেত্র, সেই কর্মক্ষেত্র আপনি খুঁজে বের করুন, তারপরে সেখানে আপনি লেগে যান। একজন মানুষ, আপনি আপনি জানেন হলো কম্পিউটারের গ্রাফিক্স ডিজাইনের কাজ, এখন আপনাকে একজন এসে বললো যে চলো পেইন্টের কাজে যাই, আপনি এখন আশি টাকা বাংলাদেশের চব্বিশশো টাকার জন্য আপনি তার সঙ্গে চলে গেলেন, আপনি কিন্তু লাইন থেকে পড়ে গেলেন। এই যে আপনি কম্পিউটারের গ্রাফিক ডিজাইনের কাজটা খোঁজা বাদ দিয়ে আপনি তার সঙ্গে রঙের কাজে গিয়ে পাঁচ দিন সময় ব্যয় করে দিলেন, তার মানে আপনি আপনার লাইন থেকে চলে গেলেন। অবশ্যই আপনি একটা লাইন তৈরি করতে হবে যে আমি এই লাইনে হাঁটবো এবং ওই লাইনে আপনাকে থাকতে হবে, তাহলে আপনি সাকসেস হতে পারবেন। এছাড়া আপনি বিভিন্ন দিকে ছুটাছুটি করলে বেশিরভাগ বাঙালি আমাদের এখানে আসবে, আসার পরে তাদের যে আসলে যে দিকটা নির্ধারণ করে আসা উচিত সেটা নির্ধারণ না করে শুধুমাত্র এদিকে সেদিকে বিভিন্ন দিকে ছুটাছুটি করে। এই ছুটাছুটিটা করবেন না। আপনি আগে প্ল্যান করুন যে আপনি যে দেশে আসছেন এই দেশে আপনি কি করবেন, সেটা করার মতো যোগ্যতা আপনার কাছে আছে কিনা, সেই জিনিসটা আগে আপনি নিজের মধ্যে খুঁজে বের করুন, তারপরে আপনি সেখানে ফোকাস করুন, খুব দ্রুত উন্নতি করতে পারবেন। শুভ হোক আপনার যাত্রা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।